অ্যারেস্ট কনফার্ম হয়েছে এখন?
না, উনি উনি।
অ্যারেস্টটা কনফার্ম হয়নি। মানে আমি কেন বলছি?
গতকাল ঠিক আপনি কখন ফোন পান, কি ঘটনা ঘটেছে?
নটা চৌত্রিশ,
হ্যাঁ,
রাত্রি নটা চৌত্রিশে আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গা, লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না।
হুম।
হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে,
হুম। কোথায় গিয়ে?
পিজিতে আছে, মানে লোকেশান দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, নিউরোলজি ডিপার্টমেন্টে।
আচ্ছা। হুম।
ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদেব থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, যে আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপরে কি বললো পুলিশ? পুলিশ তো এফআইআর করলো।
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
না, আপনি আপনি কি মেয়ের সঙ্গে আহ, কথা বলে তা-
আপনারা কি আপনি কি চাই?
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বলেছে।
এক- এক সেকেন্ড। মেয়ে বাড়ি ফেরার পর আপনি আহ, কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না আমাকে কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা কি জানি আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই।
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
মেয়ের সঙ্গে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে আপনি কথা বলতে পেরেছেন না?
না, পরিষ্কারভাবে কথাটা আমি বলতে পারিনি। ও এখন সারা রাত ঘুমায়নি, ঘুমাচ্ছে, কেমন ও উঠলে পরে আমি কথাবার্তা বলবো, পুরোপুরি কথাবার্তা।
হুম। আচ্ছা, তারপরে পুরো বিষয় জানতে পারবেন।
হ্যাঁ,
মেয়ে কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে ওই ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন
তা আমি সেটা এখন বলতে পারছি না।
সময় লাগবে মেয়ের সঙ্গে কথা বলতে?
আদৌ হ্যাঁ হ্যাঁ সময় লাগে।
কি কি মনে হয় মেয়ে কি মানসিক ভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং এসে
তাহলে আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন করলো?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি। কেমন, ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলেনি।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি, ওখানকার কে বলেছে।
কে লিখিয়েছে?
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
না না, সে একদম পুরো ফুট পুরো পুরোপুরি ফিট।
কে লিখিয়ে অভিযোগটা কে লিখিয়েছে? অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
ঠিক। ঠিক।
দেখো কাণ্ড, সকাল থেকে মিডিয়াতে কত হইচই, কত কি, আরো একটা কসবা কাণ্ড হয়ে গেছে, রাজ্যের একটি কলেজে ঘটেছে। দেখুন কেন্দ্রীয় সরকারের একটি জায়গা IIM, সেখানেও ঘটেছে। তাহলে ওখানে কোথায় নিরাপত্তা? শুধু রাজ্যের বিষয়ে কথা বলা, কেন্দ্রীয় একটা সংস্থা, সেখানে তাহলে কেন ধর্ষণ হয়ে গেল? এত সব শুনছিলাম মিডিয়াতে। তো তো তরুণীর বাবা তো পরিষ্কার বলছেন যে এরকম কিছু হয়নি, পড়ে গিয়েছিলেন বা কিছু একটা হয়েছিল, সেন্সলেসের একটা ব্যাপার, এইরকম তো কিছু হয়নি। আর পুলিশ একেবারে তড়ি ঘড়ি রেপ কেস মানে এ নথিভুক্ত করে তো অ্যারেস্ট পর্যন্ত করে ফেলেছে। বাইরের এক ছেলে ছাত্র, কর্ণাটক না কোথাকার, এটা তো একটা ন্যাশনাল ইনস্টিটিউট, তো ওখান থেকে এখানে মানে পড়তে এসছেন, সেকেন্ড ইয়ারের ছাত্র যেটা জানতে পারছি, তো তাকে তো অ্যারেস্ট পর্যন্ত করে ফেলেছে। এবং যেটা খবর দেখছিলাম আদালতে মানে প্লেস করে সাত দিনের পুলিশ কাস্টডি পর্যন্ত নিয়ে ফেলেছে হরিদেবপুর থানার পুলিশ নাকি। এদিকে তরুণীর বাবা বলছেন এরকম তো কিছু হয়নি, আমার মেয়ে তো ঠিক আছেন, ঘুমাচ্ছেন এখন, কিন্তু মেয়ে তো ঠিক ঠিক আছেন। এবং এটাও বললেন যে হ্যাঁ অভিযোগ নথিভুক্তের যে ব্যাপারটা, অভিযোগ করাটা যেটা, সেটা হয়েছে, কিন্তু পুলিশ করিয়েছে, পুলিশ করিয়েছে, পরিষ্কার বলছেন বাবা। বাপরে বাপ, কি না কি হয়ে গেল। কিন্তু দর্শক, মারাত্মক একটা ব্যাপার, যেটা মানে বাবার কথা অনুযায়ী, তার মানে কেসকে সাজানো হয়েছে, কেসকে সাজানো হয়েছে। মনে পড়ছে পুলিশ মন্ত্রীর সেই কথা, কেসকে ভালো করে সাজাতে হবে। সেই বকটি কাণ্ডের সময় আমি এখানে দেখাতে পারছি না, তখন কেষ্ট খুব চাঙ্গা ছিলেন, কেষ্ট তখন আবার বলছিলেন দিদিকে পাশ থেকে, হ্যাঁ দিদি সুচপুরের মতো, সুচপুরের মতো।
বগটুই কাণ্ডটাকে ভালো করে সাজাতে হবে। এ তো সাজানো কেস, এ তো সাজানো কেস। আর এটাও তো পরিষ্কার যে কেন এই কেসকে এই সময়ে সাজানো হয়েছে, এ তো পরিষ্কার। তার মানে কসবা কাণ্ডটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এইসব। কসবা ল কলেজে এই ঘটনা ঘটেছে, চলো রাজ্যকে নিয়ে এত কথা, চলো কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় একটা শিক্ষা প্রতিষ্ঠান, চলো ওখানেও তো হয়, আমাদের এখানে হচ্ছে, তোমাদের এখানেও তো হয়, ব্যাস ফিফটি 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 হয়ে গেল, ব্যালেন্স হয়ে গেল। সেই জন্য কি সত্যি পুলিশ এই কেসটাকে সাজিয়েছে কসবা কাণ্ডটাকে ব্যালেন্স করার জন্য? যেহেতু ওটাকে নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, বিশেষ করে এই রাজ্যের যে বিরোধী দল তারা প্রশ্ন তুলছে, সেই জন্য মুখ বন্ধ করার জন্য, আর যাতে বেশি কিছু না বলতে পারেন কেউ, তাহলেই বলবো ওই তো তোমাদের তোমাদের IIM সেখানে তো হয়েছে। কি গল্প শুনছিলাম, বয়েজ হোস্টেলে ওই তরুণী মনোবিদ কাউন্সেলিং এর নাম করে আহ হোস্টেলে নিয়ে গিয়ে, বয়েজ হোস্টেলে নিয়ে গিয়ে খাবারের সঙ্গে কি সব মিশিয়ে দিয়ে আহ মানে অজ্ঞান টাইপের করে দেওয়া হয়, তারপর তার সঙ্গে মানে যৌন নির্যাতন করা হয়েছে, তাতেও নাকি বাধা দেওয়ার চেষ্টা হলে মারধর করা হয়। কি করে গেলেন ওখানে, তারপরে নাকি সই করতে দেওয়া হয়নি, মানে ভিজিটিং যে ব্যাপারটা থাকে না খাতাতে, এসব গল্প শুনছিলাম মিডিয়াতে, সকাল থেকে শুনছিলাম। আমি ওয়েট করছিলাম যে ব্যাপারটা কি একটু দেখি। আমারও সন্দেহ ছিল যে আবার নতুন করে কোনো কেস সাজানো হলো না তো কসবা কাণ্ডকে ডাইভার্ট করার জন্য। তো তরুণীর বাবা যেভাবে বলছেন, তো তাতে কি করে কি দাঁড়াচ্ছে বিষয়টা? যার ব্যাপারে তিনি বলছেন আমার সেরকম কোনো অভিযোগ নেই আর আমাকে দিয়ে করানো হয়েছে, এখন উনি মানে কি হয়েছিল দেখুন, মানে ব্যাপারটা উনি কেন এতটা এইরকম হয়ে গেছিলেন, ওনার সঙ্গে কি হয়েছে পড়ে গেছিলেন বলা হচ্ছে। তো সেই সময় সেই সুযোগে যদি একটা কেসকে সাজানোর উদ্যোগ নেয় পুলিশ, প্রথমে নাকি ঠাকুরপুকুর থানার দিকে গিয়েছিলেন, ঠাকুরপুকুর থানা হরিদেবপুর থানাতে পাঠিয়ে পাঠিয়েছিল বা নিয়ে গেছিল, সেখান থেকে করে মানে গল্প কিন্তু অনেক, গল্প অনেক। আবারও বলছি, যেটা মানে বাবার বক্তব্য, তার মানে কেসকে সাজানো হয়েছে। তো যদি এইরকম কেস সাজানো হয় আর একটা ধর্ষণ কেসকে চাপা দেওয়ার জন্য, এ তো মারাত্মক ব্যাপার, এ তো মারাত্মক ব্যাপার। আমরা জানি এই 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 সরকার কেস সাজানোতে মাস্টার, আমরা তো নিজেরা নিজেরা তো ভুক্তভোগী। আমার নামে তো পঁচিশখানা কেস দেওয়া হয়েছে, আমি তো বারবার বলি পঁচিশখানা কেস রয়েছে আমার নামে। কেস সাজাতে ওস্তাদ, টেকে না, কিন্তু সাজিয়ে দিয়ে হেনস্থা করার চেষ্টা করে। হতে পারে দর্শক, যে কথা সামনে এসছে তারা যখন পরিষ্কার বলছেন এরকম কিছু হয়নি, তো কি করে বিশ্বাস করবেন? আর পুলিশকে বিশ্বাস করবেন? পুলিশ বলবে না আমাদের কাছে নথিভুক্ত করতে এসেছিলেন, আমরা তাই করেছি। পুলিশকে আমরা এখন আর বিশ্বাস করতে পারি? পুলিশের কাছে ডিরেক্টলি অভিযোগ করলে পুলিশ অ্যাকশন নিতে চায় না, রং দেখে মানে পলিটিক্যাল কালার দেখে তারা এগোয়। সেখানে একেবারে তড়িঘড়ি মানে হয়ে গেল, সঙ্গে সঙ্গে ধরে ফেললো, এত কিছু, এগুলো বিশ্বাস হয় না। এটা জাস্ট একটা মিডিয়া ফোকাস, কসবার ব্যাপারটাকে ডাইভার্ট করার জন্য, এটা আমারও কোথাও মনে হচ্ছে দর্শক। কিন্তু তা বলে এইরকম ফন্দি আঁটবে পুলিশ, বা পুলিশকে দিয়ে এইরকম ফন্দি আঁটানো হবে, খুব রহস্যের, মানে খুব প্রশ্নের। যাতা কেস না, রেপ কেস দিয়ে একটা স্টুডেন্ট, বাইরের একটা স্টুডেন্ট কর্ণাটকের, তাকে ঢুকিয়ে দেওয়া হলো শুধুমাত্র পলিটিক্যাল একটা মানে অন্য রকমের একটা অ্যাঙ্গেল তৈরি করার জন্য, বা একটা ওইরকম নক্কারজনক ঘটনাকে ডাইভার্ট করার জন্য। খুব অবাক লাগছে দর্শক, খুব অবাক লাগছে যে কি হচ্ছে আমাদের রাজ্যে, কি হচ্ছে। আসল কেসে তদন্ত ঠিক করে করতে পারে না পুলিশ, আর সাজিয়ে দিয়ে ফাঁসানো বা অন্য কেসকে ধামাচাপা দিতে ওস্তাদ, সেটাই তো পরিষ্কার হচ্ছে বাবার কথা অনুযায়ী। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।